আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা শুনছেন Islamic golper asor। শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহে একদিন রাস্তা দিয়ে যাচ্ছিলেন। এমন সময় তিনি একজন ডাকাতের কবলে পড়লেন। ডাকাত বলল, তোমার কাছে কি আছে? সব কিছু আমায় দিয়ে দাও। শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহে তখন ডাকাতকে বললেন, আমার কাছে একটি লাঠি ছাড়া আর কিছুই নাই। ডাকাতটি শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহেকে বলল, যেহেতু তোমার কাছে কিছুই নেই সেজন্য তোমাকে আমি হত্যা করব। তখন শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহে বললেন, যেহেতু আমার কাছে কিছুই নেই সেহেতু আমাকে হত্যা করে তোমার কি লাভ হবে? শেখ ফরিদের এ কথা শুনে ডাকাত বলল, আমি প্রতিদিন একশো জন মানুষকে হত্যা করে তারপর নাস্তা করি। আজকে আমি নিরানব্বইটা করেছি, তোমাকে করে আমি একশোটা পূর্ণ করব। তখন শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহে বললেন, আমাকে হত্যা করো, তাতে আমার কোনো দুঃখ নেই। আমাকে হত্যা করার আগে তোমার কাছে আমার একটি প্রশ্ন জানার ছিল। এটি আমার শেষ ইচ্ছা, এটি কি তুমি পূরণ করবে? ডাকাতটি তখন বলল, হ্যাঁ, আমি অবশ্যই পূরণ করব। তোমার কি শেষ ইচ্ছা আমাকে বলো। তখন শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহে বলল, তুমি কত বছর ধরে এই ডাকাতি করো? ডাকাত তখন বলল, যেদিন থেকে আমার জ্ঞান হয়েছে সেদিন থেকেই আমি ডাকাতি করি। শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহে তখন বললেন, তাহলে তো তুমি ডাকাতি করে অনেক সম্পদের মালিক হয়েছ। ডাকাত তখন বলল, হ্যাঁ, সম্পদ করার জন্যই তো ডাকাতি করি। তখন শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহে বললেন, এই সম্পদ তুমি কাদের জন্য গড়েছ? ডাকাত তখন বলতে লাগলো, কেন, আমার স্ত্রী এবং ছেলে মেয়েদের জন্য। শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহে বললেন, তুমি যাদের জন্য ডাকাতি করে এই সম্পদ গড়েছ তারা কি তোমার এই পাপের ভাগী হবে? তুমি ডাকাতি করে যে পাপ করছো তারা কি তোমার এই পাপের ভাগ নেবে? তখন ডাকাত বলল, অবশ্যই নেবে, কেননা আমি ডাকাতি করে তাদেরকেই খাওয়াই। শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহে তখন তাকে বললেন, ঠিক আছে, তুমি এখন বাড়ি যাও। বাড়ি গিয়ে তুমি তোমার বউ এবং ছেলে মেয়েদেরকে জিজ্ঞাসা করো তারা তোমার পাপের এই ভাগ নেবে কিনা। ডাকাত তখন বলল, বুদ্ধি তো ভালোই করেছো, আমি বাড়ি গেলে এই ফাঁকে তুমি চলে যাবে। শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহে তখন বললেন, ঠিক আছে, তাহলে তুমি আমাকে একটি গাছের সাথে বেঁধে রেখে যাও। ডাকাত তার কথা মতো শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহেকে একটি গাছের সাথে বেঁধে রেখে বাড়ির দিকে রওনা হয়। ডাকাত বাড়ি গিয়ে বউ এবং ছেলে মেয়েকে ডেকে জিজ্ঞাসা করলো, আমি যে তোমাদেরকে এতদিন ডাকাতি করে খাওয়াইছি, সুন্দর সুন্দর পোশাক আশাক পরিয়েছি, এত আরাম আয়েসে রেখেছি, কিন্তু আমি ডাকাতি করে যে পাপ করেছি এর ভাগ কি তোমরা নেবে?
স্ত্রী তখন বলল, না, কেন, আমরা তোমার পাপের ভাগ কেন নেব? ডাকাত তখন বলল, কেন, আমি তো ডাকাতি করে তোমাদেরকেই খাইয়েছি। স্ত্রী তখন বলল, যেদিন থেকে তুমি আমায় বিয়ে করেছো সেদিন থেকেই তুমি আমার ভরণ পোষণের দায়িত্ব নিয়েছো, সুতরাং তুমি কিভাবে খাওয়াবে সেটা একমাত্র তুমিই জানো। ডাকাত তখন ছেলে মেয়েদেরকে জিজ্ঞাসা করলো, ছেলে মেয়েরাও তখন একই কথা বলল, তুমি আমাদের পিতা, তুমি আমাদের জন্মদাতা, তুমি আমাদেরকে কিভাবে খাওয়াবে, লালন পালন করবে এটা একমাত্র তুমিই জানো, সুতরাং তোমার ডাকাতের পাপের ভাগী কেন আমরা হব? এ কথা শুনে ডাকাত অবাক হয়ে গেল এবং ভাবতে লাগলো, তাহলে আমি ডাকাতি করে কেন পাপ করছি, কাদের জন্য ডাকাতি করেছি, হায় হায় আমি কাদের জন্য এই খারাপ কাজ করেছি। তখন ডাকাত স্ত্রীকে ডেকে বলল, আজ থেকে এই সন্তানের দায়িত্ব আমি তোমার কাছে দিয়ে গেলাম, যেদিন আমি একজন পূর্ণাঙ্গ মানুষ হতে পারবো সেদিন আমি আবার বাড়ি ফিরে আসব। এই কথা বলে ডাকাত ঘর থেকে বের হয়ে শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি এর কাছে গেল। ডাকাত তখন শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহিকে বলল, আমিও আপনার মতো আল্লাহর প্রিয় বান্দা হতে চাই। তখন শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি বলল, যদি তুমি আল্লাহর প্রিয় বান্দা হতে চাও তাহলে তোমাকেও আমার কথা শুনতে হবে। তখন ডাকাত বলল, আমি আপনার সব কথা শুনব, জীবনে যত পাপ করেছি সেই পাপের প্রায়শ্চিত্ত করতে চাই, মহান আল্লাহর কাছে ক্ষমা পেতে চাই। শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহেকে যে গাছের সাথে বেঁধে রেখে গিয়েছিল, শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহে ডাকাতকে বললেন, তুমি এই মরা গাছের নিচে বসো। তারপর ডাকাত বলল, আমি কতদিন এই মরা গাছের নিচে বসে থাকব? শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহে তখন বললেন, যতদিন না পর্যন্ত এই মরা গাছে ফুল ফল না হবে ততদিন এই গাছের গোড়ায় আল্লাহর রহমত এবং ক্ষমা পাওয়ার জন্য ধৈর্য ধরে বসে থাকতে পারবে কি? ডাকাত তখন বলল, হ্যাঁ পারবো। তখন শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহে বলল, তাহলে তুমি এখন গোসল করে আসো। তখন ডাকাত গোসল করে আসলো। শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহে তখন ডাকাত কালিমা পড়িয়ে মুসলমান বানালো এবং তওবা পড়িয়ে গাছের নিচে বসিয়ে দিল। তারপর শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহে বলল, যেদিন দেখবে এই গাছের কচি সবুজ পাতা বের হয়েছে সেদিন বুঝবে মহান আল্লাহ তাআলা তোমার গুনাহ মাফ করে দিয়েছেন। ডাকাত গাছের নিচে বসে মহান আল্লাহর ধ্যানে মগ্ন থাকে এবং যখন নামাজের সময় হয় তখন নামাজ আদায় করে।
এভাবে বারো বছর কেটে যায়। শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহে তখন আবারও একই পথ ধরে আসছিলেন এবং দেখেন ডাকাত ওই গাছের নিচে বসে আল্লাহর ধ্যানে মগ্ন হয়ে আছে। শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহে তখন ডাকাতকে ডাক দিলেন। নিজাম ডাকাত শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহে এই ডাক শুনে উঠে দাঁড়ালো এবং বলতে লাগলো, হুজুর আপনি এসেছেন, আমি আপনার অপেক্ষায় আছি। এবং কেঁদে কেঁদে বলল, বলেন না, মহান আল্লাহ তাআলা আমায় কি মাফ করেছেন? তখন শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহে বললেন, তুমি যে গাছের গোড়ায় বসে আছো সেই গাছের উপরে তাকাও। তখন ডাকাত বলল, হুজুর আমি তাকাবো না। তখন শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহে বললেন, কেন? তখন ডাকাত বলল, হুজুর এই বারো বছরে আমি একবারও গাছের দিকে তাকাইনি। আমি যদি বারবার এই গাছের দিকে তাকাই, মহান আল্লাহ যদি মনে করেন আমি ধৈর্যহারা হয়ে গেছি, যদি এ মরা গাছে সবুজ পাতা বের না হয় তাহলে তো আমি নিরাশ হয়ে যাব। আর হুজুর আপনি তো আমার পাশে নেই, আমি নিরাশ হয়ে গেলে কার কাছে যাব? আমি তখন দিশেহারা হয়ে যাব। তখন শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহে বললেন, আরে একবার গাছের দিকে তাকাওই না। তখন ডাকাত গাছের দিকে তাকিয়ে দেখে গাছে সবুজ পাতা বের হয়েছে এবং ফুলে ফলে ভরে গেছে। ডাকাত তখন সাথে সাথে শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহের পায়ে পড়ে গেলেন এবং বললেন, হুজুর আপনার উসিলায় আল্লাহ আমাকে হেদায়েত দান করেছেন। তখন শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহে বললেন, আচ্ছা তুমি ক্ষমা পেলে কিভাবে? ডাকাত তখন বলল, হুজুর এটা একটি আরও বড় ধরনের ঘটনা, আর এই কারণে আমি একবারও গাছের দিকে তাকাইনি। শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহে বললেন, সেটা কি? তখন ডাকাত বলল, হুজুর এই এলাকায় একটি মেয়ে ছিল, অনেক পরহেজগার, পর্দাশীল এবং অনেক সুন্দরী, এবং এই এলাকায় একজন গুন্ডা ছিল। ওই গুন্ডাটি এই মেয়েটিকে বিয়ে করার জন্য তার বাপের কাছে প্রস্তাব দিয়েছিল, কিন্তু মেয়েটির বাবা এই গুন্ডাটার সাথে বিয়ে দিতে রাজি হয় নাই। সেজন্য ওই গুন্ডাটি এই মেয়েটিকে ধর্ষণ করার জন্য হুমকি দিয়েছিল। হুজুর, মেয়েটি পর্দানশীল এবং অত্যন্ত সুন্দরী ছিল। মেয়েটি তখন মহান আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, হে আল্লাহ, আমার বাবা এবং আমার পরিবারের ইজ্জত রক্ষার কোনো পথ না থাকে তাহলে আমাকে ইজ্জতের সাথে উঠিয়ে নিয়ে যাও। হুজুর, মহান আল্লাহ ওই মেয়েটির দোয়া কবুল করে এবং মেয়েটি মৃত্যুবরণ করে। হুজুর, মেয়েটির মৃত্যুর পরও ওই গুন্ডাটির মেয়েটির প্রতি লালসা এতটুকু কমে নাই। মেয়েটিকেই এইখানে দাফন করে। এই পাশেই মেয়েটাকে কবর দেওয়া হয়েছিল।
গুন্ডাটি সেই মেয়েটিকে কবর থেকে তুলেছিল সেই মেয়েটিকে ধর্ষণ করার জন্য। আমি তখন এই দৃশ্য দেখে সহ্য করতে না পেরে গুন্ডাটিকে মেরে মেয়েটির লাশের ইজ্জত বাঁচিয়েছি এবং মেয়ের লাশটিকে আবার কবর দিয়েছি এবং গুন্ডাটিকে এখানেই পুঁতে রেখেছি। হুজুর, আমি তো খুনের অপরাধে বারো বছর ধরে এই গাছের গোড়ায় বসে আছি খুনের মাপ পাওয়ার জন্য, কিন্তু আমি তো নতুন করে আবার একটা খুন করেছি। হুজুর, এই ভয়ে আমি গাছের ওপরে আর তাকাই না। তখন শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহে বললেন, তুমি যে পরের খুনটি করেছ সেই খুনটির জন্যই মহান আল্লাহ তাআলা তোমার জীবনের সকল গুনাহ মাফ করে দিয়েছেন। তো বন্ধুরা, কেমন লাগলো ঘটনাটি তা কমেন্ট করে অবশ্যই জানাবেন।
আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।